আজকে আলোচনা করছি ভেরিকোসিল নিয়ে, বিশেষ করে মানুষের মনের কিছু কনফিউশন, অযথা আশঙ্কা, এগুলো দূর করবার জন্য। কারণ ভেরিকোসিল অতি পরিচিত একটি শব্দ বা নাম, বিশেষ করে আলট্রাসনোগ্রাম অ্যাভেলেবল হওয়ার কারণে যখনই অন্ডকোষের বা স্ক্রোটামের কোনো আলট্রাসনোগ্রাম কেউ করতে যান, ওখানে যদি লেখা থাকে যে ভেরিকোসিল, মানুষজন এত আতঙ্কিত হয়ে যায়। সব জায়গায় আমি এই রোগী প্রচুর দেখছি, ইভেন সরকারি হাসপাতালেই বলেন বা প্রাইভেট হসপিটালেই, যেখানে প্রাইভেট প্র্যাকটিস করি সেখানেই বলেন। ওনাদের সে একটাই প্রশ্ন, ম্যাডাম ভেরিকোসিল হয়েছে, অপারেশন করে দেন, ভর্তি করায় দেন, ভর্তির ব্যবস্থা করেন। সকলের জানার জন্য যেটি আশ্বস্ত করতে চাই যে ভেরিকোসিল হলেই কিন্তু অপারেশন নয়, কারণ পারতপক্ষে ভেরিকোসিলে অপারেশন লাগে না, বিষয়টি ভালো করে মাথায় নিতে হবে। এখন আসি ভেরিকোসিল জিনিসটা কি। ভেরিকোসিল হচ্ছে আপনার যে অন্ডকোষ এবং ইপিডিডাইমিস আছে, এর এখান থেকে যে রক্ত ড্রেইন হয়ে ভেইনের মাধ্যমে ড্রেইন হচ্ছে, এই ভেইনগুলো কখনো যদি লম্বা হয়ে যায়, ফুলে ওঠে এবং অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, অথবা এগুলো একটু পেঁচানো পেঁচানো হয়ে যায়, abnormal dilatation, elongation and tortuosity হয়, তখন তাকে আমরা বলি ভেরিকোসিল। কোন দিকে বেশি হয়? বেশিরভাগ সময় দেখবেন বাম দিকেই বেশি হয়, 90% ক্ষেত্রে বা 90% ক্ষেত্রে বাম দিকে বেশি হয়। কেন বাম দিকে বেশি হয়? তার কারণ হচ্ছে বাম দিকের এই যে ভেইনগুলো ড্রেন করে, এগুলো এসে বাম কিডনির নালিতে ড্রেন করে, রেনাল ভেইনে, এবং এটি অ্যাঙ্গেল হয়ে ড্রেন করে সেজন্য। এরপর আসি যে ভেরিকোসিলের রোগী কি কি কারণে ভেরিকোসিল নিয়ে আসতে পারে। প্রথমত হচ্ছে প্রাইমারি, আমরা বলি যে ইডিওপ্যাথিক, বা যার কোনো কারণ জানা যায় না। বেশিরভাগ সময় দেখা যায় যে যে ভেইনটা ড্রেন করছে ওটি যেখানে শেষ হয়ে যাচ্ছে ওখানে একটি ভালভ থাকার কথা, যদি ভালভ না থাকে তখন এরকম ভেরিকোসিল হয়, অথবা যদি কোনো কারণে ওই জায়গাটি বন্ধ হয়ে যায় তখনও হতে পারে। যদি কোনো কারণ জানা না যায় তাকে আমরা বলি প্রাইমারি। আর কারণ কি কি কারণে হতে পারে? যদি কোনো কারণে কিডনিতে ক্যান্সার হয় বা কিডনি কেটে ফেলা হয় তখন কিন্তু হতে পারে, বা যদি কারণ ভেনের এই রক্ত সাপ্লাইটা ড্রেন হওয়াটা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে হয়। ভেরিকোসিল হলে রোগীরা কি কি উপসর্গ নিয়ে আসেন? বেশিরভাগ সময় রোগীরা আসে কিন্তু কোনো উপসর্গ না, ওনারা আসেন অতিরিক্ত দুশ্চিন্তা নিয়ে, আলট্রাসোনোগ্রাম করেছি, আলট্রাসোনোগ্রামে ভেরিকোসিল পাওয়া যাচ্ছে। এরপর আসে কি নিয়ে, যে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার ওই অন্ডকোষে ওই জায়গাটা মনে হয় আরও একটু নিচে নেমে আছে এবং রক্তনালীগুলো ফুলে ফুলে থাকে, কেঁচোর মতো দেখা যায়। কেউ কেউ বলেন যে সবসময় একটা ড্র্যাগিং পেইন বা ড্র্যাগিং ডিসকমফোর্ট থাকছে, সবসময় একটা মনে হচ্ছে হালকা অস্বস্তি, ব্যথা ব্যথা ব্যথা, এরকম অস্বস্তি একটা থাকছে। কিছু রোগী আসেন যাদের বীর্যের কাউন্ট বা কোয়ালিটি ভালো থাকে না, যে কারণে বাচ্চা হয় না, ইনফার্টিলিটি নিয়ে আসেন। এছাড়া যদি কোনো কারণ থাকে, যেমন যাদের কিডনি টিউমারের কারণে হয় বা ওরকম কোনো কারণে হয়, তখন তো সেই রোগের উপসর্গ থাকতেই পারে, যেমন পেটে চাকা নিয়ে আসতে পারেন বা কিডনি ক্যান্সার বা টিউমারের উপসর্গ থাকতে পারে।
প্রশ্ন হলো যে আমরা কি পরীক্ষা করব? কি পরীক্ষা করব যদি বলি, তাহলে তো যখন ডক্টরের কাছে যাবেন, ইউরোলজিস্টের কাছে, তখন ইউরোলজিস্ট তো আপনাকে দেখছেনই শারীরিকভাবে, হয়তো পেটটাও প্যালপেট করে দেখবেন কোনো কারণ আছে কিনা। এরপরে একটি ডপলার আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স আলট্রাসোনোগ্রাম আমরা বলি, অন্ডকোষ এবং স্ক্রোটাম যেটি এখানকার করলে বোঝা যায়। আর সেই সাথে আর পরীক্ষা নিরীক্ষা তেমন আসলে এটির জন্য প্রয়োজন পড়ে না। যদি আমরা সেকেন্ডারি বা অন্য কারণ চিন্তা করি, কিডনির কোনো কিছু, তখন পেটেরও আলট্রাসোনোগ্রাম করানো হয়। ভেরিকোসিলের কয়টি গ্রেড আছে? 4টি গ্রেড আছে, গ্রেড 0, 1, 2, 3। এখন প্রশ্ন হলো যে অপারেশন কাদের ক্ষেত্রে আমরা করব? আমরা কি সবার অপারেশন করব না অপারেশন একদমই লাগবে না? পারতপক্ষে মাথায় রাখতে হবে ভেরিকোসিলে অপারেশনের প্রয়োজনীয়তা পড়ে না, অকারণে অপারেশনে যাবেন না। অপারেশন কাদের ক্ষেত্রে করব? যদি কারো বীর্যের কোয়ালিটি বা কাউন্ট খুব কম থাকে, যার কারণে তার বাচ্চা না হয়, তখন আমরা অপারেশন করি। তবে এই অপারেশন কখনো আপনাকে গ্যারান্টি দিতে পারবে না যে আপনার বীর্যের কোয়ালিটি বা কাউন্ট উন্নতি হবেই, এরকম কোনো গ্যারান্টি বলা নেই। পরবর্তীতে আসি যারা আর্মি পুলিশের চাকুরি বা এরকম কোনো চাকুরি যেখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, সেই সকল ক্ষেত্রে অনেক সময় চাকুরির কারণে তার অপারেশনের প্রয়োজনীয়তা পড়ে। এছাড়া কখন যদি ওই সাইডের অন্ডকোষ খুব ছোট হয়ে যায়, যাকে আমরা বলি যে টেস্টিকুলার ভলিউম ওই সাইডে যদি শতকরা 20% কমে যায় তখন। আর ব্যথা বলতে এত বিরক্তিকর ব্যথা যেটি তার ডেইলি লাইফ হ্যাম্পার করছে, তবে নর্মালি ব্যথার কারণে অপারেশন করার প্রয়োজন পড়ে না। এখন অপারেশন কি কি আছে যদি বলি, গোল্ড স্ট্যান্ডার্ড ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে আধুনিক চিকিৎসা যদি বলি এর জন্য, সেটা হচ্ছে sub inguinal microsurgical varicocelectomy. Sub inguinal microsurgical varicocelectomy, কুস্কিতে খুব ছোট্ট একটি কেটে ওই দিক দিয়ে আমরা বলি যে লুপ পড়ি, অথবা মাইক্রোস্কোপের নিচে দেখে দেখে ওই ভেনগুলোকে বেঁধে ফেলা। এছাড়া কি আছে? ইঙ্গুইনাল অ্যাপ্রোচ আছে, রেট্রোপেরিটোনিয়াল আমরা বলি, যেটি ল্যাপারোস্কোপি করে করা হয় অথবা পেট কেটেও রেট্রোপেরিটোনিয়াল করা হয়, যেটি আজকাল প্রায় অবসোলেট হয়ে গেছে, কারণ এতে রিকারেন্স রেট অনেক বেশি। এছাড়া রেডিওলজিক্যাল আমরা বলি যে ইমেজ গাইডেড ইম্বোলাইজেশন, মানে রেডিওলজিক্যাল ইমেজ গাইডেড ব্লক করে দেওয়া ওই ভেনের ওই যেটা ফুলে গেছে সেটাকে ইম্বোলাইজেশন বলা হয়। এটিও একটি চিকিৎসা পদ্ধতি, তবে আমাদের দেশে খুব কম প্রচলিত পদ্ধতি। মাথায় রাখতে হবে আবারও একই পরামর্শ যে আমরা ভেরিকোসিল হলেই তাড়াহুড়া করে কোনো অপারেশনে যাব না, একজন ইউরোলজিস্টের কাছে যাব, উনি আগে দেখুক এটি কোনো কারণ ছাড়াই হয়েছে না কোনো রোগের কারণে হয়েছে। আর যদি কোনো রোগের কারণে হয়, বিশেষ করে কিডনি টিউমার বা এসবের কারণে, তখন তো সেটিকে ভালো করে অ্যাড্রেস করতেই হবে। আর যদি রোগের কারণ ছাড়া হয় তবে পারতপক্ষে অপারেশন নয়, যদি না যে কারণগুলো বললাম সেগুলো থাকে। ধন্যবাদ।